সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আজ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান শাহিওয়াল জাতের গাভী করে একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কেনা হচ্ছে। তবে এই পাশে কিন্তু দেখাশোনা কিছু হচ্ছে, দুইটা, এটা আট দাঁত বয়স, বাচ্চা কিন্তু এই যে ষাঁড় বাচ্চারা দর্শক, সুন্দর একটা বাচ্চা। চাচা চাওয়া দাম কেমন এটা? একশো পঁয়ত্রিশ চাওয়া দাম। গাভী তো লোডে ভরা একবারে দর্শক, মাংস দিয়ে কিন্তু দেওয়া যাবে গাভীটা, সাড়ে তিন মন লোড, সঙ্গে বাচ্চা।
হুম, সাড়ে তিন মণ লটি আছে,
কত বললেন আপনি?
দশ হাজার বলেছে,
একশো দশ। লাইস কত চাইছে?
বাইশ চাই।
বাইশ চাইছে। বাইরে এটা কেমন চাই? এটা
দাম তো একশো দশ।
একশো দশ। বয়সে কেমন ভাই এটা?
আট
চার দাঁত বয়স।
বাচ্চাটা জ্বালা,
বাচ্চা কিন্তু একবারে অল্প বয়স দর্শক, আমি পড়িনি এখনও, তবে পার্সেন্ট মোটামুটি আছে, ভালো আছে। চাওয়া দাম কিন্তু একশো দশ চাইছে।
দুধ দুই তিনটা হবে।
দুই তিন লিটার। ভাই কত লাস্ট দাম কত চাই?
একশো চাই, একশো চাই, পঁচাশি বলেছে।
হ্যাঁ একশো পঁচাশি লাস্ট দাম একশো চেয়েছে দর্শক, পঁচাশি কিন্তু অলরেডি একটা দাম দেওয়া হয়েছে। এই যে একটা নেপালি গিরের কালেকশন দেখছি আমরা, গায়ে কিন্তু একটু স্পট আছে, তবে গাভি কিন্তু হাইটে বেশ ভালো, দুধও আছে, বাটগুলি ভালো দর্শক। এই চাচার এটা বয়স কেমন? সাত দাঁত। বিক্রি হচ্ছে না? কাস্টমারই নাই? কাস্টমার শূন্য আট। বাচ্চার কি বেটা না বেটি? এটা বকনা বাচ্চা, বাচ্চা এই জন্য চাহিদাটা একটু কম। তবে বাচ্চা ভালো দর্শক, বাচ্চা ভালো, গাভীর সুন্দর, একটু স্পট আছে। এটা কেমন দাম রাখছিলেন আজকে? চাইছেন কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম, বকনা বাচ্চা দিয়ে চাওয়া দাম একশো পঁচিশ। বাটগুলি কিন্তু দেখার মতো দর্শক। এই
আজকে কয় হাট হলো? তিন, তিন হাট।
আজকে কেমন দাম দেয়? আজকে সর্বোচ্চ কত বলে
ছিয়ানব্বই, একশো।
এর ভিতরে? আর আপনারা তো উপরে, কয়েক হাট থেকে উপরে চাচ্ছে একশো প্লাস।
আজকে একশো, একশো, একশো চাই।
আজকে একশো চাই। আচ্ছা, ছিয়াত্তর দাম দিয়েছে, মানে তো একটু কমে আছে আগের হাটগুলোতে।
হ্যাঁ, ছিয়াত্তর বলেছি। হ্যাঁ, অনেক কমে গেছে। প্রথমে তো নব্বই হাজার বলেছিলাম দাম, প্রথম হাটে দেয়নি, তারপরে এই আস্তে আস্তে বাজার কমে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে বাজার কমের দিকে,
হ্যাঁ, গরু দুধ আছে গরু।
দুধ আছে। এই পাশে কিন্তু একটা ফ্লেকভি বাচ্চার কালেকশন দর্শক। বাচ্চাটা ফ্রিজিয়ানের পেট থেকে হলে হয়তো বা অনেকটা সুন্দর আসতো, কিন্তু শাহিওয়ালের পেট থেকে হয়েছে।
গা তো একবার ছায়া দিয়েছে কাকা, কিন্তু কাস্টমার দর্শক, মালিক নাই। মালিক ভাই, মালিক কই? মালিক
এটা মালিক নাই।
হ্যাঁ ভালো আছেন? এটা মালিক কই?
এটা নেওয়া হয়েছে, এটার মালিক নাই।
ও আচ্ছা আচ্ছা, কিনে আসছে। কত কিনলেন?
এটা এক লাখ বাইশ হাজার পাঁচশো।
এক লাখ বাইশ।
বাচ্চাটা দেখে নিছে।
বাচ্চা দিয়ে কিনলেন এক লাখ বাইশ হাজার পাঁচশোই কালেকশন। এটা
বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়স, বয়সে সুন্দর। ভাই ভালো আছেন? আজকে তো ভালো থাকার কথা নয়, কাস্টমার তো নাই আজকে,
ভালো থাকার কথা না, তারপরে ভালো খারাপ থাকলে তো হবে না।
খারাপ থাকলে হবে না। বাচ্চা কি ভাই বেটা না বেটি?
বাচ্চা বেটা।
ষাঁড় বাচ্চার কালেকশন, গাভী সুন্দর দর্শক, লোটো বেশ ভালো। চা দাম কেমন ভাইদের? এটা চাচ্ছেন কত আজকে?
হ্যাঁ, বাজার চাচ্ছে কত?
হ্যাঁ একশো পঁচিশ।
একশো পঁচিশ।
গাভী তো কালার কোনো স্পট নাই, নিখুঁত কালার একটা।
কোনো স্পট নাই।
আর বয়সটা কেমন এটার?
বয়স চার দাম।
চার দাঁত, বয়সও ভালো কিন্তু দর্শক। সম্ভবত দুই নাম্বার বাচ্চা হবে এটা, দুই নাম্বার বাচ্চা হবে।
হ্যাঁ, দুই নম্বর।
সর্বোচ্চ কত পড়ছে আজকে বাজারে এটা ভাইয়া? কত দাম দেয়?
কেউ একশো বলে, একশো কম বলে।
একশো একশো ভাঙে দাম দিচ্ছে, একশো একশো ভাঙে ষাঁড় বাচ্চাদের। পাঁচ ছয় লিটার দুধ আছে। ভাইদের এটা কেমন হলে বিক্রি করা যায় মোটামুটি?
একশো পাঁচ।
পাঁচের ভিতরে। বাচ্চা এটি দর্শক, ষাঁড় বাচ্চা, তবে এটাও ষাঁড় বাচ্চার কালেকশন।
হ্যাঁ, সাড়ে
এই যে বাচ্চা দেখছেন কাকা?
ভাই এটা ভাই এটা কত চাই? এটা
একশো বত্রিশ।
একশো বত্রিশ। এত চাচ্ছেন যে ষাঁড় বাচ্চা। গাভি কিন্তু আট দাঁত তো ভাই না, হ্যাঁ বয়সে নেই আট দাঁত দর্শক। এগুলো দুধ মোটামুটি তিন চার লিটার আশা করা যায়। শাহিওয়ালের এটাই অনেক দুধ বেশি। বড় ভাই কি কিনলেন এগুলা?
বেচতে এসেছি ভাই।
ও আচ্ছা, বিক্রি হলো না?
এটা বিক্রি করতে নেই, দাম কয়
বিক্রির দাম বলো না তাই না? একবারে বাদে রাখছেন যে
ও থাকা যায় না ভাই, ওই তো প্রচুর গরম।
রোদের জন্য।
হ্যাঁ, প্রচন্ড রোদ।
প্রচুর একটা হিট দর্শক আজকে, তাপ দেওয়া বেশি। এটা কত চাইছেন আজকে বাজার?
দাম চাইছি একশো পাঁচ ভাই, নব্বই ভাঙ্গি নব্বই পর্যন্ত কয়।
একশো। কাস্টমার নব্বই ভাঙে, নব্বইয়ের ভিতরে।
বাচ্চা বকনা বাচ্চা
আর বয়সটা কেমন ছিল গাভীর এটা?
ভাই, নতুন জোয়ান আট দাঁত, আট দাঁত।
নতুন আট দাঁত। আপনার ব্যবসার গরু না বাড়ির গরু এটা?
আমি গ্রামে কিনি ভাই।
গ্রামের। আচ্ছা, গ্রামের থেকে কালেকশন দর্শক এটা গ্রামের ভাই কিন্তু। এই মাথা বাড়ছে বাচ্চা, বকনা বাচ্চা। আর গাভী
নব্বই পর্যন্ত কয়।
নব্বই ভাঙে, নব্বইয়ের ভিতরে কাস্টমার,
ওটা আমার গ্রামে তিরানব্বই কিনে।
তিরানব্বই কিনা, মানে ঘাটতি হচ্ছে, এই জন্য হাল ছাড়ে দিচ্ছেন।
হ্যাঁ
টার্গেট থেকে তো ঘাটতি, টার্গেট থেকে তো অনেক ঘাটতি
হ্যাঁ ঘাটতি হয়।
এনাদের কিন্তু।
তুই দেখি কি হয়, পাড়ি ঘুরতে আছে, দাম দেশে।
লাস্ট পর্যন্ত দেখবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা কিন্তু ফ্ল্যাগ বির কালেকশন দর্শক, বকনা বাচ্চা এটি,
বাচ্চাটা বিক্রি করছে বাহান্ন হাজার, মানে মিটু ভাই বাহান্ন হাজার দিছি।
শুধু বাচ্চায়? ও আপনি দিলেন, আপনার হাতে ছিল দর্শক, বাইরেই কালেকশন ছিল এটি, বাহান্ন হাজারে কিন্তু বেচা কিনা করছে এটি।
হ্যাঁ হ্যাঁ বাহান্ন হাজার।
গরু কালেকশন কিন্তু এলোমেলো আজকে, সবগুলো ছায়ার মধ্যে।
পাগল ভাইয়া
আগর দুধ কয় লিটার?
দর্শক গাভি কিন্তু এখানে একটা দেখছি সুন্দর গাভি, বয়স কিন্তু এখনও আগর, অর্থাৎ দাঁতই নেই, বকনা গাভি, বাচ্চা কিন্তু দারুণ দিয়েছে শুরু থেকে একটা। এই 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 ভাই দেখেন, বাচ্চা দেখেন, মরে না
কত? দাম একশো কত ভাইয়া?
ভাই। কত চাচ্ছে এটা দাদা ভাই?
ভাই দশ হাজার আমরা আছি ভাইয়া,
দশ তো খুব বেশি চাচ্ছে না, গাভি তো সুন্দর একটা, একবারে বকনা গাভি দর্শক, প্রথম বাচ্চা দিয়েছে কিন্তু দাঁতে আসেনি। আর এই যে বাচ্চাটা কিন্তু সুন্দর দিয়েছে, অর্থাৎ সিমেনের বাচ্চা এটি, দারুণ একটা কিন্তু কল দেওয়া ছিল। আপনি কত বলছেন তারপর এর মধ্যে একটু ভাঙ্গি ভাই, সর্বোচ্চ কত দাম পাইছেন বাজারে আজকে?
ভাঙতে বললাম।
একশো পাইছেন ভাই,
একশো পর্যন্ত। একশোই গরু তো কিনা যায় এটা, তারপর একশো গরু কিনা যায়, কিন্তু একশো তো নিতে চাচ্ছে না দর্শক কাস্টমার।
একশো করে কিনে খাই ভাইয়া।
গরু কিন্তু একশো কিনা যায়, এই বাচ্চাটা একশো বিক্রি করতে কিন্তু সময় লাগবে না,
এই ভাই এই বাচ্চা আড়াই এক লাখ বিশ পঁচিশ বেশি এই যাবো।
এক লাখ বিক্রি করতে তো টাইম লাগবে না। এটা দুধ একটু ছায়ার দিয়ে খাওয়ালে কিন্তু সত্তর আশি পর্যন্ত দুধ ছাড়া অবস্থায় বেচা কিনা হবে দর্শক। এই যে তিন চার মাসের বাচ্চা। এই পাশে একটা দেখছি
এটা কয় দাঁত গেলা? দুই দাঁত। দুধ কয়টা? দাঁত
ষাঁড় বাচ্চার কালেকশন এটি, বয়সে আট দাঁত ভাইয়া না?
না, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতে মেলা সিং পিছন দিক দিয়ে, এই জন্য বয়সটা বেশি মনে হচ্ছে।
বাচ্চা ভালো, আড়িয়া বাচ্চা, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো দর্শক। এখানে দুইটা গাভি আছে, দুইটাই কিন্তু অল্প বয়সের গাভি এবং দুইটাই সুন্দর গাভি দর্শক। এটি গাভি কিন্তু রূপে কম না, মোটামুটি বাচ্চা গাভি দুটোই ভালো। কত চাই ভাই, কত চাই এটা, কত চাচ্ছেন?
চাচ্ছে তো আঠারো ভাই।
একশো আঠারো।
একশো আঠারো।
চার তো জায়গা আছে একশো আঠারো, কি বলেন মানিক ভাই?
হ্যাঁ, চাওয়ার জায়গা আছে, গরু সুন্দর আছে তো।
জায়গার জায়গা আছে। আর আপনি একটু ভাঙ্গে জায়গা চাইছেন,
হ্যাঁ, ভাঙ্গে একটু না, ভাঙ্গে একটু জায়গা চাল।
কেমন টার্গেট কেমন করছেন বড় ভাই?
এখন দুই এক হাজার ভাঙে
দুই এক উপরে একশো একটু প্লাস দর্শক এনাদের দাবি। আর মানিক ভাই কিন্তু একটু ভাঙ্গে জায়গা চাই। সব মিলিয়ে এই দর্শক আজকে শাহিওয়াল হাটে, যদিও বা এই পাশেই কিন্তু ছায়ার মধ্যে এই পাশেও কিছু গরু আছে, কিন্তু মূল হাটটাতে প্রচুর একটা রোদের তাপ দেওয়া আজকে, যার ফলে কিন্তু ঠিক মতো ভিডিওটা দেখানো যাচ্ছে না আপনাদের। মানিক ভাই একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. এই হাটের রোদের মধ্যে হাট করতেছেন,
ইনশাল্লাহ না করে ভাই বুদ্ধি নাই তো, খরিদ্দার পত্র আসতেছে দূর দূরান্ত থেকে, ওরা এত কষ্ট করে আসতেছে, সহযোগিতা না দিতে পারলে তো অনেক ভেজাল।
ভেজাল তাই না? আজকে আজকে তো কিনলেন ফ্রিজিয়ান,
জি, একটা ফ্রিজিয়ান কিনছি আর একটা শাহিওয়াল কিনছি।
দুটা হয়ে গেছে অলরেডি।
জি, দুটা হয়ে গেছে।
দর্শক এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।